হ্যাঁ, নড়াইবেন না, এক চুল পরিমাণ নড়াইবেন না, এক চুল নড়াইবেন না। আমাদের ভিতর 60% লোক ঢুকছে কিন্তু।
সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, চাঁদাবাজিদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
বগুড়া জেলার ধুনট উপজেলার ধুনট পৌর এলাকায় রিক্সা, ভ্যান, ইজি বাইক, করিমন, নসিমন, ভুটভুটি প্রভৃতি গাড়ি থেকে পৌর কর আদায়ের নামে চাঁদাবাজি বন্ধের দাবিতে এই সকল গাড়ির ড্রাইভাররা ১ অক্টোবর মঙ্গলবার ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন এবং রাস্তা বন্ধ করে দেন। দেখি আপনাদের অভিযোগটা কি একটু শুনি তো।
আমাদের অভিযোগ, ওরা চাঁদা তুলতেছে প্রতি রোডের মোড়ে মোড়ে।
কে চাঁদা তোলে?
চাঁদা তুলতেছে হলো জানুর লোক।
আচ্ছা,
পৌরসভার পক্ষ থেকে চাঁদা তুলতেছে।
এটা নতুন অর্থ বছরে কোনো দাবি, কোনো বাস্তবায়ন নতুন অর্থ বছরে হয় নাই, কোনো সরকার এটা বলে নাই, তাহলে আমরা কেন চাঁদাটা দেব? নতুন কোনো বাজেট হয় নাই, ওরা বলতেছে আমরা ডেকে নিছি পৌরসভার থেকে।
আচ্ছা, কি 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 গাড়ি থেকে চাঁদা তুলতেছে? একজন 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 করে বলেন।
ব্যাটারি চালিত গাড়ি, ব্যাটারি চালিত গাড়ির থেকে ওরা চাঁদা তুলতেছে, অটোর থেকে, ধর ইজি বাইকের থেকে, সিএনজি, ভটভটি, এই জাতীয় যানবাহন থেকে ওরা চাঁদা আদায় করতেছে।
এছাড়া তারা কারা?
এটা মজনু মন্ডল, এনে একটা কাগজে তাকে নাম লেখা আছে।
আমার ট্রাক আছে, তোমাদের এটার জন্য তোমার অটো আটকা, তোমার ট্রাক আটকা,
রোড বন্ধ করা হয়েছে, রোড বন্ধ করা।
এটা কোনো সমাধান না, তাহলে সাইড করে এনে তারপর
সমাধান আসবে, অবশ্যই আসবে।
সব জায়গাতে গেছিলাম আমরা, কোনো জায়গাতে পাচ্ছি না, সকাল থেকে সব জায়গাতে গেছিলাম আমরা। আছে, আছে, এখনো আছে তারা।
আচ্ছা, আপনারা যে এটার জন্য অফিসের কাছে গেলেন, তারা কি বলছে?
অফিসের কাছে বলছে এটা অনুমতি হয় না, কিন্তু তারা এখন মানে গায়ের জোরে তুলতেছে।
আচ্ছা, তাহলে এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে নতুন সরকার না আসা পর্যন্ত, নতুন বাজেট না আসা পর্যন্ত আমরা কোনো রকম কোনো চাঁদা দিব না।
মহল আমাদের বিএনপির দোষ দিয়ে তারা চাঁদা তুলতে গেছে এবং আমাদের কোনো দোষ চাপানোর জন্য তারা চাঁদা তুলতে গেছে। আমরা যা বাধা দিই, বাধা দেওয়ার পরে তারা ছত্রভঙ্গ হয়ে চলে যায়। তারপরে প্রায় রিক্সা ভ্যানওয়ালারা আন্দোলন করে, তারপরে চাঁদা তোলা বন্ধ হয়ে যায়। যাওয়ার পরে বিগত এক মাস পর আজকে আবার নতুন করে, মানে গতকালকে আমাকে জানু ফোন করে, ভাই আপনি তো নতুন সংসদ হ্যাঁ, আমরা রোডে চাঁদা তুলতে চাই, তো একটু আপনি যদি হেল্প করেন তো চাঁদা তুলতে পারি। তো জানু কি 100 বার করে বলছি, খবরদার এই চাঁদার ব্যাপারে আমাকে কিছু বলবেন না, এই আমাদের দলের নির্দেশ বা দেশের নির্দেশ, চাঁদা তোলা একদম যাবে না। তারপরেও হাজারবার নিষেধ করা সত্ত্বেও আমার সাথে যোগাযোগ নাই। কার সাথে যোগাযোগ করলো না করলো করে আজকে সকালে চাঁদা তুলতে গেছে, এই সম্পর্কে আমার জানা নাই। এখন আমার দাবি, আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়ে আমার দাবি, এই জানুরা কার কাছ থেকে এই সাহসটা পায়, এই জানুরা এই আপনার এরা কিভাবে এই চাঁদা তুলতে যায়, এটা আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আমার একটা বিচার দাবি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার অনুরোধ, এই চাঁদাবাজদের নির্মূল করার জন্য।